ও শোনা, আমার কাছে দাও, আমি তোমার হাতে নখ পালিশ লাগা দিই।
না, মা যদি দেখি হালায় আর তো শরম করব।
আরে কিচ্ছু হবে না, যাও যাও, কোনো অসুবিধা নেই, যাও।
আর কাছে।
সকালে উঠেই যে তুই বউয়ের হাতে নখ পালিশ দিবে লাগিছু, বউ খাবিনি কোন হাত দিয়ে?
কে এটা কি যে সে নখ পালিশ নাকি? ঢাকার থেকে কিনা, লাগানোর সাথে সাথে শুকা যায়। বিশেষ নয়, আইসো দেখো হাতে লাগা দেখো, আইসো।
হইছে, দেখা লাগবি না। তোর ওস্তাদের সঙ্গে দেখা করবার গেছিলি?
হ্যাঁ গেছিলাম।
কাম কাজের কথা কিছু হয়েছে? বউয়ের তো ভাত কাপড় দেওয়া লাগবে নাকি? আমার কথা না হয় বাদই দিলাম,
হ্যাঁ সেই চিন্তাই করতেছি। ওস্তাদের কাছে গেছিলাম, দোয়া নিয়ে আইছি। ভাবতেছি তার আন্ডারে আর থাকবো না, নিজেই স্বাধীনভাবে কিছু একটা শুরু করে দেবো।
মুড়ি পুতায় যাবে না।
নে, অর্ধেকটা খাওয়াই দিবি আর অর্ধেকটা চোখে মুখে ছিটাই দিবি। যা।
খারাপ শালা অন্তন, তোমাকে আমি ওস্তাদের পড়া পানি খাওয়াচ্ছি। এতদিন হলো কষ্ট করে মরতেছি, আর একদিনই ওস্তাদের দরদ উতলে উঠতেছে। তোমাকে আমি পড়া পানি খাওয়াচ্ছি, পুকুরের পানি তোমাকে খাওয়াবো যেন আর জ্ঞান না ফিরে। হুম, তোমাকে আমি দেখাচ্ছি, দাঁড়াও তোমাকে আমি।
আন্তন, কি কষ্ট লাগে দাদু?
নুরু ভাই,
হ্যাঁ,
গা হাত পা ব্যথা।
দূর অবস্থাতে পানি পড়া খেলে ঠিক হয়ে যাবে। তাহলে শেষ তোমায় তুমি মুখের দলে ঢোকলা না? এ জহর জানে, জানে জহর জানে।
নুরু, এই ধর, অর্ধেক খাইয়ে অর্ধেক মাথায় ঢালে দিতে কইছে।
কি না দাদু?
হিরু ভাই, সেদিন রাত্রে তোমার কি হয়েছিল কত?
পানির গ্লাস হাতে নিয়ে হা করে কি দেখছিস?